যখন তুমি কাপড় বদলাও, তখন অন্তত দরজার লকটা লাগিয়ে নাও কাকিমা। আপনি যখন কাপড় বদলান, আপনিও তো লক লাগান না। আমি যখন কাপড় বদলাই, তখন কি তুমি লুকিয়ে লুকিয়ে আমাকে দেখো? কাকিমা, আমার লুকিয়ে দেখার প্রয়োজনই হয় না, কারণ আপনি দরজা খুলে সামনেই তো কাপড় বদলান। নিজের কাকিমার সাথে এমন বেহায়াপনার কথা বলতে তোমার লজ্জা হয় না? আমার লজ্জা হয়, কিন্তু আপনার কষ্ট আমার সহ্য হয় না। কাকা এখন বুড়ো হয়ে গেছে, সে কিছুই করতে পারে না। আমি রাতে কাকা আর আপনার সব কথা শুনে নিয়েছিলাম। আমি জানি কাকা আপনাকে খুশি করতে পারে না। যদি আপনার কাকা জানতে পারে যে তুমি আমার সাথে এই ধরনের কথা বলো, তবে তিনি তোমাকে আর আমাকে জ্যান্ত মাটিতে পুঁতে দেবেন। কাকিমা, আমি কাউকে ভয় পাই না, আমার কারো পরোয়া নেই। যদি তুমি মানো তো। এখন থামো, কেউ দেখে না নিক। তোমার কাকাও আসতে চলেছেন। সন্ধ্যায় যখন তোমার কাকা ঘুমিয়ে যাবেন, তখন তুমি আমাকে রাতে ছাদে এসো। কাকিমা, এখন সুযোগ আছে, বাড়িতে কেউ নেই, আমি আর তুমি একা। জলদি করো না, যদি কেউ দেখে ফেলে তবে সারা জীবনের জন্য কলঙ্ক লেগে যাবে। ঠিক আছে, সন্ধ্যায় পাকা দেখা হবে। কাকিমা, ওপরে চলো, আপনার হাঁটার দরকার নেই, আমি আপনাকে তুলে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, একটি গ্রামে এক কাকা থাকতেন। তিনি তার ঘরের কাজ এবং দৈনন্দিন জিনিসপত্র আনার জন্য নিজের ভাগ্নেকে নিজের কাছে রেখেছিলেন। ভাগ্নের নাম ছিল ঋতিক। কাকার বাড়ি খুব বড় ছিল এবং তাতে অনেকগুলো ঘর ছিল। একদিন ঋতিক তার ঘরে জানালা বন্ধ করে আরামে কাপড় বদলাচ্ছিল।
ভেতর থেকে দরজার খিল লাগানো ছিল না। হঠাৎ ঠিক সেই সময় তার কাকিমা ভেতরে চলে এলেন। ঋতিককে সেই অবস্থায় দেখে তিনি চমকে গেলেন এবং সঙ্গে সঙ্গে ঘর থেকে বাইরে ছুটে গেলেন। কিন্তু ঋতিক একটুও বিচলিত হল না। সে শান্ত ভঙ্গিতে কাপড় বদলাতে থাকল। যখন সে বাইরে এলো, তখন কাকিমা রেগে জিজ্ঞেস করলেন, ঋতিক, ভেতরে কি করছিলে? ঋতিক বলল, কাকিমা, আপনি তো সব জানেন, কাজের জন্য দেরি হচ্ছিল, কাপড় বদলাচ্ছিলাম। এখন আমার মুখ থেকে আর কি শুনতে চান? কাকিমা বিরক্তি নিয়ে বললেন, সেসব ঠিক আছে, কিন্তু আমাকে দেখে সামান্য লজ্জা তো পাওয়া উচিত ছিল। ঋতিক হেসে উত্তর দিল, কাকিমা, আমি কি করে জানব যে আপনি ঠিক এই সময় ঘরে চলে আসবেন? তাছাড়া আমি তো কোনো ভুল করছিলাম না, কেবল কাপড়ই বদলাচ্ছিলাম। কাকিমা বললেন, কথাটা সেটা নয়, তুমি জানো যে কোনো মহিলার সামনে একজন যুবকের এই অবস্থায় থাকা ঠিক নয়। ঋতিক হেসে বলল, তাহলে কাকিমা, কাকা কোথায়? আমাদের কাকা তো আছেন, তাই না? কাকিমা কড়া সুরে বললেন, তাতে তোমার কি? বেশি কথা বলবে না, নইলে সব তোমার কাকাকে জানিয়ে দেব। আমি তো শুধু এই জন্যই বলি যে তিনি বেচারা সারাদিন পরিশ্রম করেন এবং রাতে ক্লান্ত হয়ে এসে ঘুমিয়ে পড়েন। ঋতিক নরম সুরে বলল, কাকিমা, আপনি যদি চান তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি। কাকিমা রেগে বললেন, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? কাকিমা আর কিছু বলার আগেই ঋতিক সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে গেল।
কাকিমা সামান্য অহংকারী ছিলেন ঠিকই, কিন্তু ভীষণ সুন্দরীও ছিলেন। ঋতিক প্রায়ই তাকে লুকিয়ে লুকিয়ে দেখত। যদি কখনো কাকিমা তার দিকে তাকিয়ে ফেলতেন, তবে সে সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিত। কাকা তাকে নিজের ছেলের মতো মনে করতেন। কাকিমার কাপড় সব সময় পরিপাটি থাকত, কিন্তু কিছুটা খোলাও থাকত। তার বয়স প্রায় ৩০ বছর ছিল, কিন্তু দেখতে এখনও ২৫ বছরের মতোই লাগত। ঋতিক মনে মনে তাকে অনেক আগে থেকেই পছন্দ করত, কিন্তু কখনো সাহস সঞ্চার করতে পারেনি।
সম্ভবত এই কারণেই আজ যখন কাকিমা হঠাৎ ঘরে চলে এলেন, তখন তার এতটুকুও লজ্জা লাগেনি। সে ভাবছিল যে কাকিমা যখন সব দেখেই নিয়েছেন। ঋতিক বলল, কাকিমা, যদি তুমি আমার স্ত্রী হতে, তবে আমি একদিনও বাইরে যেতাম না, সারা রাত আমার স্ত্রীর কাছেই থাকতাম। সে তার কাকিমার সামনে কোনো লজ্জা ছাড়াই এইসব বলতে থাকল। স্ত্রীর সাথে তো সময় কাটানোই উচিত, কারণ সেই সময়েই মানুষের কামনা পূর্ণ হয়। এক রাতে ঋতিক দেখল যে কাকা এবং কাকিমা তাদের ঘরে ছিলেন। দরজাটা সামান্য খোলা ছিল এবং স্বামী স্ত্রী দুজনেই খুব কাছাকাছি বসেছিলেন। ঋতিক অজান্তেই তাদের দেখতে থাকল। নিজের কাকা এবং কাকিমাকে সেই অবস্থায় দেখে তার মধ্যে এক অদ্ভুত ঈর্ষা অনুভব হল। কিন্তু সে এটাও দেখল যে কাকা খুব তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এলেন। ঋতিক তখনও অবিবাহিত ছিল। তার বয়স ছিল প্রায় ২৪ বছর। তার কাকিমা অত্যন্ত সুন্দরী, রুচিশীল এবং সব সময় পরিপাটি থাকা এক মহিলা ছিলেন। তিনি প্রায়ই ঋতিকার সাথে বেপরোয়াভাবে ব্যবহার করতেন। তাদের দুজনের মধ্যে যেন এক অদৃশ্য লড়াই চলছিল, ঠিক যেন বিড়াল আর কুকুরের সম্পর্ক। ঋতিক বহুবার ভাবত যে কাকিমার এই আচরণ দেখে তো সে কবেই এই বাড়ি ছেড়ে দিত, কিন্তু কেন যেন যেত না। সম্ভবত এমন কিছু ছিল যা তাকে আটকে রাখত। কাকিমার অহংকারও ন্যায্য ছিল। তিনি কোনো নায়িকার চেয়ে কম লাগতেন না। উচ্চতা ভালো, চেহারা গোল, গায়ের রং ফর্সা এবং চোখ এমন যে যখনই ঋতিকের দিকে তাকাতেন, তখনই সোজা তার হৃদয় গেঁথে যেত। ঋতিক প্রথম দিকে কাকিমার সাথে কথা বলার জন্য কোনো না কোনো অজুহাত খুঁজত, কিন্তু তিনি সবসময় তাকে উপেক্ষা করতেন। তখন সে নিশ্চিত হল যে কাকিমার ভেতরে নিজের সৌন্দর্যের অহংকার ভরা আছে। কাকিমার অহংকারও ন্যায্য ছিল। তিনি কোনো নায়িকার চেয়ে কম লাগতেন না। উচ্চতা ভালো, চেহারা গোল, গায়ের রং ফর্সা এবং চোখ এমন যে যখনই ঋতিকের দিকে তাকাতেন, তখনই সোজা তার হৃদয় গেঁথে যেত। ঋতিক প্রথম দিকে কাকিমার সাথে কথা বলার জন্য কোনো না কোনো অজুহাত খুঁজত, কিন্তু তিনি সব সময় তাকে উপেক্ষা করতেন। তখন সে নিশ্চিত হল যে কাকিমার ভেতরে নিজের সৌন্দর্যের অহংকার ভরা আছে।
কাকা একটি কোম্পানিতে কাজ করতেন। কোম্পানির অফিস তাদের বাড়ি থেকে প্রায় ৫৫ কিলোমিটার দূরে ছিল, তাই তার ফিরতে ফিরতে প্রায় মাঝরাত হয়ে যেত। কখনো কখনো তো তিনি আসতেনও না। যদি কাজ বেশি থাকত, তবে কয়েকদিন সেখানেই থেকে যেতেন। রোজ যাতায়াত করা সহজ ছিল না। যখন কাকা বাড়িতে থাকতেন না, তখন কাকিমা নিজের ঘরে একা থাকতেন। ঋতিক বহুবার তাকে বাড়ির অন্য পুরুষদের সাথে কথা বলতে দেখেছিল।
তার মনে হালকা একটা কাঁটা বিঁধত, কিন্তু সে কিছু বলত না। ঋতিকের এখন মনে হতে শুরু করল যে কাকিমা ভেতর থেকে খুব একা। কাকা দেরিতে আসতেন এবং কখনো কখনো তো আসতেনই না। সম্ভবত এই কারণেই কাকিমার আকাঙ্ক্ষাগুলো অপূর্ণ থেকে যেত। বহুবার সে দেখল যে কাকিমা নিজের ফোনে রোমান্টিক সিনেমা এবং ভিডিও দেখতেন। এখন সে ভালোভাবে বুঝতে পারল যে কাকিমার যতটুকু কাকার প্রয়োজন ছিল, কাকা ততটুকু সময় তাকে দিতে পারছিলেন না। এক সকালে ঋতিক দেখল যে কাকিমা খুব হতাশ দেখাচ্ছে। ঋতিক জিজ্ঞাসা করল, কাকিমা, আপনার কি খুব জ্বর? কাকা কি বাড়ি আসবেন নাকি না? কাকিমা ক্লান্ত এবং দুর্বল গলায় বললেন, তোর কাকা তো কয়েকদিন পর্যন্ত আসবে না বাবা, অফিসের কাজে বাইরে গেছেন বাবা। ঋতিক দেখল যে কাকিমার অবস্থা খারাপ হচ্ছে, তাই সে ভয় পেয়ে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে ছুটল। ডাক্তার সাহেব, আমার কাকিমার শরীর খুব খারাপ, সে তাড়াতাড়ি বলল। ডাক্তার হেসে উত্তর দিলেন, চিন্তা করো না বাবা, এখনই যাচ্ছি। কিছুক্ষণ পর ডাক্তার বাড়িতে পৌঁছালেন। কাকিমাকে ওষুধ দিলেন, ইঞ্জেকশন দিলেন, কিছু পরামর্শ দিলেন এবং চলে গেলেন। প্রায় এক ঘন্টা পর কাকিমার অবস্থা সামলে উঠল। পরের দিন সকালে যখন কাকিমা স্নান করতে যাচ্ছিলেন, তখন ঋতিক ডাকল, কাকিমা, এক মিনিট, এদিকে আসুন।
তো কাকিমা কাছে এলে বললেন, আমাকে ক্ষমা করে দাও। ঋতিক অবাক হয়ে জিজ্ঞেস করল, কোন কথার জন্য কাকিমা? কাকিমা নরম সুরে বললেন, যখন থেকে আমি এই বাড়িতে এসেছি কখনো তোমার সাথে ঠিক করে কথা বলিনি, কিন্তু তুমি আমার জন্য যা করেছ তা কেবল নিজের লোকই করে থাকে। ঋতিক মাথা নিচু করে বলল, কোনো ব্যাপার না কাকিমা, আমি তো আপনাকে নিজের মনে করি। কাকিমা হাসলেন এবং ঘরের দিকে ফিরে গেলেন। ঋতিক প্রথমবার অনুভব করল যে কাকিমার মনে তার জন্য কোমলতা আসতে শুরু করেছে, কিন্তু সে জানত যে এটা নিজের অনুভূতি প্রকাশ করার সময় নয়। সে ভাবল যে প্রথমে বিশ্বাস তৈরি করা জরুরি, তাড়াহুড়ো সবকিছু নষ্ট করে দিতে পারে। এখন সে কাকিমার সব কথা মানত, সব কাজে তাকে সাহায্য করত। ধীরে ধীরে কাকিমার মনও তার আপনত্বে ভরে উঠতে লাগল। একদিন কাকিমা বললেন, ঋতিক, তোমার কাকা তো এখন খুব কমই বাড়ি আসেন, কখনো কখনো রাতে আমার ঘরে এসো, গল্প করব, আমারও একা মন লাগে না। ঋতিকের মুখে হালকা হাসি ফুটে উঠল। সে অনুভব করল যে তাদের মধ্যে কিছু পরিবর্তন হচ্ছে, কিন্তু সে জানত যে প্রতিটি সম্পর্কই একটি সূক্ষ্ম সুতোর মতো, যাকে সামলানো সহজ নয়। ঘরে হালকা হাসি আর নড়াচড়ার শব্দ শোনা যাচ্ছিল। ঋতিক খেয়ালই করেনি যে কাকিমা কখন ঘরে এসে গেছেন। সে মোবাইলে ভিডিও দেখছিল এবং মজা নিচ্ছিল। হঠাৎ সে হালকা হাসি শুনতে পেল। ঋতিক মোবাইল তুলে দেখল যে পেছনে কাকিমা দাঁড়িয়ে হাসছেন। সে ঘাবড়ে গেল এবং সঙ্গে সঙ্গে মোবাইল বন্ধ করে দিল। কাকিমা হেসে বললেন, এখন কেন বন্ধ করে দিলে, ভয় পেয়ে গেলে নাকি? ঋতিক একটু হেসে ইতস্তত করে জবাব দিল, কখনো কখনো একা থাকলে মনটা কেমন যেন হয়ে যায়। কাকিমা তার চোখের দিকে দেখলেন এবং হালকা হাসি দিয়ে বললেন, তুমি খুব আবেগপ্রবণ। ঋতিক বসে বলল, কাকিমা, আমি আপনাকে কিছু বলতে চাই, কিন্তু ভাবছি সঠিক সময় কখন হবে। আমি চাই না যে আপনি রাগ করুন। কাকিমা ধৈর্য ধরে বললেন, ধীরে ধীরে সবকিছু সময় ঠিক হয়ে যাবে, তুমি বুদ্ধিমান, এটাই যথেষ্ট।
ঋতিক অনুভব করল যে এখন সময় এসেছে যে সে কাকিমার কথা এবং নিজের মনের আবেগ বুঝতে পারবে।
তার মনে হল যে বাড়িতে তাদের দুজনের পারস্পরিক বোঝাপড়া এবং আপনত্ব ধীরে ধীরে বাড়ছে। কাকিমা ভালোবাসা মাখা হাসি দিয়ে বললেন, ঋতিক, তুমি আমার ঘরে এসে কথা বলতে পারো। আমরা একসাথে বসে সিনেমাও দেখব। আমারও একা মন লাগে না। ঋতিকের মুখে খুশি ঝলকে উঠল। তার মনে হল যে এখন সঠিক সময় এসেছে, কিন্তু সে বুঝতে পারছিল যে সবকিছু ভেবে চিন্তে করা উচিত। ধৈর্য এবং বিচক্ষণতার সাথেই সবকিছু ঠিক থাকে। ঋতিক মনে মনে বলছিল যে আজ সবকিছু খুব সাধারণ এবং স্বাভাবিক লাগছে। বাড়িতে সবাই নিজের নিজের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল। সে কাকিমার সাথে কথা বলতে থাকল এবং তার মেজাজ ও আবেগ বোঝার চেষ্টা করতে থাকল। কাকিমা ধীরে ধীরে বললেন, ঋতিক, আমি জানি যে তুমি আমার খেয়াল রাখো। তুমি সবসময় আমার জন্য ভাবো এবং এই কারণেই আমি তোমার বিচক্ষণতা দেখতে পাচ্ছি। ঋতিক হেসে উত্তর দিল, কাকিমা, আমি আপনার সব কথা এবং সব প্রয়োজন বোঝার চেষ্টা করি। আমি চাই যে আপনি সব সময় খুশি থাকুন। কাকিমা তার হাত ধরলেন, হালকা হাসি দিলেন এবং বললেন, তুমি সত্যিই খুব বুদ্ধিমান হয়ে গেছ, কিন্তু আমিও ভেবে চিন্তেই পদক্ষেপ নিই। সবকিছু তাড়াহুড়ো করে করা উচিত নয়। ঋতিক অনুভব করল যে কাকিমার ভিতরে উদ্বেগ এবং আবেগের এক গভীর সমুদ্র রয়েছে। সে ভাবছিল যে কিভাবে সে তার বিশ্বাস এবং আপনত্বের সম্মান করবে। কাকিমা বললেন, আমি এখন আমার ঘরে গিয়ে একটু ভাবি, তুমিও তোমার পড়াশোনা এবং কাজে মনোযোগ দাও। ঋতিক কিছুটা হতাশ হল, কিন্তু সে বুঝতে পারল যে ধৈর্য এবং সময়ই সঠিক পথ। সে ঠিক করল যে সে কাকিমার আবেগ এবং তার সীমার সবসময় সম্মান করবে।
পরের দিন সকালে ঋতিক ভাবল যে আজকের দিনটিও স্বাভাবিকই থাকবে। বাড়িতে সবাই তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল এবং ঋতিক নিজেকে তৈরি করল যে সে তার দায়িত্ব এবং কাকিমার সাথে তার সম্পর্ককে ভারসাম্যের সাথে পালন করবে। ঋতিক স্নান করে বাইরে এলো। ঠিক সেই সময় কাকিমাও সেখানে এলেন। তিনি ভালোবাসা মাখা হাসি দিয়ে বললেন, ওহ, আজ তো খুব স্মার্ট লাগছে। ঋতিক কিছু বলল না এবং চুপচাপ নিজের ঘরে চলে গেল। তার মনে হল যে কাকিমা হয়তো রাগ করবেন। কিছুক্ষণ পর কাকিমা ঋতিকের ঘরে এলেন এবং জিজ্ঞেস করলেন, কি হয়েছে ঋতিক? আমি কি কিছু ভুল করেছি, নাকি তুমি আমার ওপর রাগ করেছ? ঋতিক শেষমেশ বলল, না কাকিমা, কিন্তু আপনি বাইরে যান এবং নিজের কাজ করুন। আমি এখন কিছু বলতে চাই না। কাকিমা বাইরে গেলেন না। তিনি চুপচাপ তার দিকে তাকিয়ে রইলেন। ঋতিক অনুভব করল যে এখন কথাটাকে আর বাড়ানো ঠিক হবে না। কিছুক্ষণ পর সে নিজেই ঘর থেকে বাইরে চলে গেল। সন্ধ্যায় যখন ঋতিক বাড়ি ফিরল, তখন দেখল যে কাকাও এসে গেছেন। ঋতিকের মেজাজ আরও খারাপ হয়ে গেল, কারণ তার সারাদিনের চিন্তা এবং আশাগুলো অপূর্ণ থেকে গিয়েছিল।
কাকা তাকে দেখে হেসে বললেন, এসো বাবা, কেমন আছো? ঋতিক দ্বিধাগ্রস্ত গলায় উত্তর দিল, হ্যাঁ, ঠিক আছি, এবং নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর কাকা খাবার খেয়ে বাইরে চলে গেলেন। ঋতিক দেখল যে কাকিমা তার দিকে হেসে এবং কখনো কখনো চোখ বাঁচিয়ে তাকে খুশি করার চেষ্টা করছেন। ঋতিক ধীরে ধীরে খাবার জন্য বসল, কিন্তু তার মন তখনও হালকা উদাস ছিল। কাকিমা তার কাছে এলেন এবং নরম সুরে বললেন, ঋতিক, তুমি রেগে আছো কেন? সব ঠিক আছে তো? ঋতিক হালকা হাসি দিয়ে বলল, হ্যাঁ, শুধু আজ মনটা একটু ভারী। কাকিমা ভালোবাসা এবং বিচক্ষণতার সাথে উত্তর দিলেন, দেখো, আমি জানি যে তুমি আমার সব কথার খেয়াল রাখো, তুমি বুঝে যাবে। ঋতিক অনুভব করল যে কাকিমার মনে তার জন্য আপনত্বও আছে এবং উদ্বেগও, আর তার উচিত। ঋতিক ভাবল যে তাকে সব কথা ধীরে ধীরে এবং সম্মানের সাথে সামলাতে হবে। সে ঠিক করল যে সে কাকিমার আবেগ এবং বাড়ির পরিবেশের সম্মান রেখে সব কিছু সঠিক সময়ে বুঝবে।
কিন্তু সেই মুহূর্তে ঋতিক কিছু বোঝার জন্য তৈরি ছিল না। কাকিমা নরম সুরে বললেন, তুমি বুঝতে পারছ না, এটা খুব ভুল কাজ। ঋতিকের চোখে জল চলে এলো। সে বলল, ভুল কি আছে এতে? কারো কাজে আসা কি ভুল? কাকিমা একটা গভীর শ্বাস নিলেন এবং বললেন, চুপচাপ খেয়ে নাও এবং ঘুমিয়ে পড়ো। ঋতিক একটু পড়া সুরেই বলল, আমি ঘুমাই বা না ঘুমাই তাতে আপনার কি? তারপর সে ধীরে ধীরে বলল, আজ রাতে আমি এভাবেই বসে থাকব। এই বলে সে নিজের ঘরে চলে গেল। তার মনের ভেতর যেন একটা ঝড় চলছিল। সে বুঝতে পারছিল না যে তার রাগ হচ্ছে না ব্যথা। রাত বেশ গভীর হয়ে গিয়েছিল। বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছিল। ঋতিক ধীরে ধীরে নিজের ঘরের দরজা খুলে ছাদে চলে এলো। ঠান্ডা বাতাস তার চুলে খেলা করছিল। সে চাঁদের দিকে তাকিয়ে গভীর চিন্তায় ডুবে গেল। কিছুক্ষণ পর সে পায়ের শব্দ শুনতে পেল। সে ঘুরল, কাকিমা আসছিলেন। তিনি তার কাছে এসে বসলেন এবং বললেন, আরে পাগলা, এত রাতে ছাদে কি করছ? ঋতিকের চোখে জল ছিল। সে বলল, আমার মন খুব অস্থির কাকিমা, আমি নিজেও বুঝতে পারছি না যে আমি কি চাই। কাকিমা তার হাত ধরে বললেন, জীবনে অনেক কিছু বুঝতে সময় লাগে বাবা, তুমি সৎ, শুধু নিজের মনকে সঠিক পথে রাখো। ঋতিক মাথা নিচু করে নিল। দুজনেই অনেকক্ষণ চাঁদের দিকে তাকিয়ে রইল। একটা নীরবতা ছিল যেখানে অনেক কিছু বলা হয়ে গিয়েছিল। ঋতিক গম্ভীর গলায় বলল, কাকিমা, আমি কথা দিচ্ছি। ঋতিক বলল, এখন আর কখনো কোনো ভুল কাজ করব না। কাকিমা ধীরে ধীরে মাথা নাড়লেন এবং হাসলেন। ঋতিক ভাবল যে এখন তাকে নিজের কর্তব্যগুলোকে সঠিকভাবে বুঝতে হবে। এই সময় কাকা এসে বললেন, আমি তোমাদের দুজনকে একটা কথা বলতে এসেছি। আমি 15 দিনের জন্য বাড়ি আসব।
না, অফিসের কাজে বাইরে থাকব, 15 দিন পর ফিরে আসব। তারপর কাকা ঋতিককে বললেন, ঋতিক, এখন এই বাড়ির দায়িত্ব তোমার কাঁধে, কাকিমারও ভালোভাবে খেয়াল রেখো। ঋতিক পূর্ণ আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, কাকা, আপনি চিন্তা করবেন না, আমি বাড়ি এবং কাকিমা দুজনেরই খুব খেয়াল রাখব।
কাকা হেসে বললেন, 4 ঘন্টা পর আমার গাড়ি আছে। ঋতিক কাকাকে স্টেশনে ছেড়ে এলো এবং তারপর বাড়ি ফিরে এলো। বাড়িতে কাকিমা জানালার কাছে বসেছিলেন, কিছুটা উদাস। ঋতিক কাছে গিয়ে জিজ্ঞেস করল, কাকিমা, কি হয়েছে? আপনি উদাস কেন? কাকিমা আস্তে করে বললেন, তোমার কাকা এতদিন বাড়ি থাকবেন না, আমি তাকে দেখার জন্য ব্যাকুল ছিলাম। ঋতিক কাকিমার হাত ধরে নরম সুরে বলল, কোনো ব্যাপার না কাকিমা, আমি এখানে আছি, আমি আপনার খেয়াল রাখব। কাকিমা হালকা হাসি দিয়ে মাথা নাড়লেন। ঋতিক অনুভব করল যে কাকা বাড়িতে না থাকলেও এখন সে নিজের দায়িত্ব এবং কাকিমার জন্য সঠিক পথে আছে। দুজনে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। ঋতিক ভাবছিল যে এখন তাকে কাকিমার বিশ্বাস এবং তার স্নেহকে বুঝতে হবে এবং নিজের কর্তব্য এবং বাড়ির দেখাশোনা পুরোপুরি সততার সাথে করতে হবে। কাকিমাও ধীরে ধীরে ঋতিকের ওপর আস্থা রাখলেন। সেই রাতটা তাদের দুজনের মধ্যে বিশ্বাস এবং আপনত্বকে আরও মজবুত করে দিল। কিন্তু তারপর কাকিমা কাঁপতে থাকা গলায় বললেন, ঋতিক, তোর কাকার সাথে আমি সারা জীবন চোখ মেলাতে পারব না। কাকিমা কাঁপতে থাকা গলায় বললেন, ঋতিক, তুই এমন কাজ করছিস যা মনুষ্যত্বেও আসে না, সম্পর্কেও আসে না। ভাব, কাল যখন তুই তোর কাকার সাথে চোখ মেলাবি, তখন কি তুই তার মুখ দেখতে পারবি? তিনি কিছুক্ষণের জন্য থামলেন, তারপর বললেন, ঋতিক, তোর কাকা তোকে নিজের সন্তানের চেয়েও বেশি মেনেছেন। তিনি তোর ওপর এত ভরসা করেছেন এবং তুই সেই ভরসা ভাঙতে যাচ্ছ? আমিও মানুষ ঋতিক, একা মহিলা, কিন্তু তার মানে এই নয় যে আমি আমার দুর্বলতার কাছে হার মানব। কাকিমার গলা ধরে এসেছিল। আমি আশা করছিলাম যে তুই আমাকে সামলাবি, কিন্তু ভুলটা আমারও যে আমি তোর কথায় চলে এলাম। ঋতিক চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন কথাগুলো তার ঠোঁট পর্যন্ত আসছিল না। ঋতিকের হাত কাঁপতে লাগল। সে ফিসফিস করে বলল, আমাকে ক্ষমা করে দিন কাকিমা, আমার দ্বারা খুব বড় ভুল হতে চলেছিল। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারব না। কাকিমা নিজের চোখের জল মুছলেন এবং বললেন, এখন শুধু ক্ষমা দিয়ে কিছু হবে না ঋতিক, আমাদের নিজেদের ভেতরের জানোয়ারটাকে মারতে হবে, শুধু তোর কাকার সম্মান বাঁচানোর জন্য নয়, বরং নিজেদের বিবেককে বাঁচিয়ে রাখার জন্য। ঋতিক মাথা নিচু করে নিল। সেই রাতে দুজনেই একটিও শব্দ বলল না, কিন্তু তাদের নীরবতাই ছিল তাদের সবচেয়ে বড় তওবা। পরের দিন বাড়ি আগের মতোই ছিল, কিন্তু দুজনের মনে অনেক কিছু বদলে গিয়েছিল। ঋতিক এখন আগের চেয়ে বেশি দায়িত্বশীল হয়ে উঠেছিল এবং কাকিমার চোখে এখন ঋতিকের জন্য সম্মানের এক নতুন দীপ্তি ছিল। যখন কাকা তার কাছ থেকে ফিরলেন, তখন তিনি দেখলেন যে বাড়ি আগের চেয়েও অনেক বেশি পরিপাটি আছে। কাকিমা এবং ঋতিক দুজনের মুখেই শান্তি আর পবিত্রতার ছাপ ছিল। দুজনেই নিজেদের দায়িত্ব পালন করছিল, কিন্তু তাদের মধ্যে এখন এমন একটি দেয়াল তৈরি হয়ে গিয়েছিল যা শুধু তারাই দেখতে পেত। সেই দেয়াল ছিল তওবা, লজ্জা এবং বিবেকের। ঋতিক তার সব দায়িত্ব পুরোপুরি সততার সাথে পালন করছিল, কারণ সে মন থেকে তওবা করে নিয়েছিল। এবং কাকিমা এখন আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে উঠেছিলেন, কারণ তিনি নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রেখে একটি পরিবারকে ভাঙন থেকে বাঁচিয়ে নিয়েছিলেন।
কাকা কখনো কিছু জানতে পারেননি। ঋতিক এখন
কাকার আগের চেয়েও বেশি সম্মান করতে শুরু করেছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে প্রতিটি সম্পর্কই একটি দায়িত্ব এবং প্রতিটি আস্থার নিজস্ব একটি ভার আছে। কিন্তু এই গল্পে একটি বড় প্রশ্ন বাকি থেকে যায়। এই সব কি হওয়া উচিত ছিল? একজন পুরুষের কি বারবার তার স্ত্রীকে একা ছেড়ে যাওয়া ঠিক? একজন যুবক বা কর্মচারীকে আস্থার নামে স্ত্রীর সাথে একা ছেড়ে দেওয়া কি বিচক্ষণতা? এই গল্প থেকে একটি শিক্ষা পরিষ্কার: বিশ্বাস করা খারাপ নয়, কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করা সবচেয়ে বড় বোকামি। স্ত্রীকে একা ছেড়ে দেওয়া তার অসহায়ত্বকে বাড়িয়ে তোলে এবং যে কোনো যুবককে তার সাথে ছেড়ে দেওয়া তার সম্মানকে বিপদে ফেলতে পারে। একটি বাড়ি চালানোর জন্য শুধু চারটি দেওয়ালই যথেষ্ট নয়, বরং বাড়ির সুরক্ষা প্রদানকারী একজন পুরুষও জরুরি। যদি এই ঘটনা শোনার পর সবাই এই কথাটি বোঝে, তবে হয়তো অনেক পরিবার ভাঙার আগেই সামলে যেতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়, তবে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই টিপুন। ধন্যবাদ।